আমরা সব বন্ধুরা মিলে মাদার হাটসের রেস্টুরেন্টে ঘুরতে গিয়েছিলাম। তো প্রথমে কিছু ছবি, ট্রেন পথে যাওয়ার দৃশ্যটা একটু একটু কালেক্ট করেছি, করতে পারিনি। দেখুন কি সুন্দর মনোরম দৃশ্য, আর ফাঁকাই ছিল ট্রেন। এই যে আমরা স্টেশন থেকে নেমে কৃষ্ণনগরে হাঁটছি সব বান্ধবীরা মিলে, আর মাঝে মধ্যে আমি ভিডিও করছি।
চল। এই যে ম্যাডাম, চম্পা ম্যাডাম, ইনি সার্ভিস করেন কিন্তু খুব ব্যস্ত। এই যে
হাই, এই সামনে নোংরা।
শয়তান, এই যে এটা এটা শয়তান, হ্যাঁ এটা শয়তান সখী, একদম কুত্তি।
ওই সামনে, ওই সামনে উঠলে পারে,
গু গু।
স্টেশন থেকে নেমে আমরা টুকটুকি করে চালছি। দেখেন রাস্তার ওখানে কৃষ্ণনগর রাস্তাঘাট কি সুন্দর। আমাদের এখানে রানাঘাটে এরকম এখনও সুন্দর হয়নি। এই যে নেমে গেছি এখন রেস্টুরেন্টের সামনে, দেখছেন মাদার হাটস, এটা
হুম,
লেখা Mother's Hut, একদম কৃষ্ণনগর স্টেশনের কাছাকাছি। নেমে একটু ভিডিও ফোনটা নিয়ে একটু ভিডিওটা পিকচার কালেক্ট করা শুরু করলাম।
আমাকে একটু করে করে দিবি, হ্যাঁ আমি এদিকে দেবো।
বান্ধবীরা বান্ধবীদের মতো ছবি তুলছে, সেলফি তোলা হচ্ছে। অ্যাকচুয়ালি আমরা সবাই ব্যস্ত যে যার মতো কাজে, কেউ সার্ভিস করে, কেউ ঘর সংসার নিয়ে।
তুই আয় এবার, তুই যা।
তো এরকম সেলফি তোলা হচ্ছে। বাইরের পরিবেশটা একটু তুলে ধরার চেষ্টা করেছি তোমাদের সাথে।
গেলি।
যারা তোমরা যা যদি যা যেতে চাও ওখানে, খুব সুন্দর আয়োজন ছিল। সব ফ্যামিলি নিয়ে যেতে পারবে, বন্ধু বান্ধব যেতে পারবে, সব আলাদা আলাদা বসার জায়গা আছে। আমরা ছজনের সিটে যা বসার মতো টেবিলও ছিল, তাতে আমরা ফিট হয়ে গিয়েছিলাম। এত সুন্দর জায়গা, পরিবেশনও খুব ভালো। জায়গাটা ভেতরে একটা বাগানও আছে, দেখাচ্ছি তোমাদের। এই ঢুকছি আস্তে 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 করে ভেতরে ঢুকছি। তখন প্রায় সন্ধ্যা ছটার মতো বাজে কাছাকাছি। রেস্টুরেন্টের মেন দরজা আমরা তখনও ঢুকিনি, ভাবছি বাইরে গিয়ে একটু আগে চারিপাশটা দেখিনি। তাই বাইরের সামনেই রেস্টুরেন্টের সামনে একটা বাগানের মতো আছে, ওখানে যাচ্ছি। দেখুন এখানে লেখা আছে অনুষ্ঠানের জন্য। তো আমরা হাঁটছি হাঁটছি, আর ক্যামেরাটা আমার অন ছিল, আমি খেয়ালও করিনি, তাই সবার পাদুকাগুলোই দেখা গিয়েছে, নিজেও অজান্তে যে ক্যামেরাটা অন হয়ে আছে।
ঝর্ণার জল ইভিনিং।
তো আমরা আস্তে আস্তে কথা বলছি আর এগোচ্ছি যে বাগানের ভেতরটা একটু দেখে নিই ভেতরে ঢোকার আগে।
এই কে চুল ঠিক করবি, কে লিপস্টিক ঠিক করবি করে নি।
তো এখানে খুব সুন্দর সুন্দর সেলফি তোলার জন্য বা ফটো ক্লিক করার জন্য জায়গা ছিল, তো সেই জন্য সব আগাচ্ছি যে দেখি বাগানটা ঘুরে একটু পিকচার ক্লিক করা হবে।
এই চই, তোমার কেশ সজ্জা করলে করে নিও। উফ, কাঠগোলাপ আমার যে দারুণ লাগে দেখতে।
এটা কাঠগোলাপ, আমার খুব ভালো লাগে ফুলটা, খুব ভালো লাগে, এত সুন্দর দেখতে। এই দেখুন বাগানের ভেতর বেশি ফুল গাছ ছিল না, সূর্যমুখী ফুলটা খুব ভালো লেগেছিলো, ছোট্ট ছোট্ট ছিল। বাগানে তেমন ফুল গাছ ছিল না, বড় বড় আম গাছ ছিল।
এটা হলো মাদার হার্টসের একটা বাগানের মতো, আমরা ঢুকেছি। এখন প্রায় ছটা মতো বাজে। দেখুন খুব সুন্দর জায়গা। এখন আমরা ভেতরে মন জায়গাটাই ঢুকিনি। এই যে আমার সব সখী, এই ঘুরতে আসা নিয়ে আমাদের প্রচুর ঝগড়া হয়েছে, মান অভিমান, এক এক সময় এক এক জায়গায় যাওয়ার কথা হয়েছিল। অ্যাকচুয়ালি সানডে ছাড়া আমাদের কার হয় না, এক একজন এক এক রকমভাবে বাড়ি, কেউ বাড়ির কাজে ব্যস্ত, কেউ প্রফেশনালি চাকরি করে, সেজন্য তো আমাদের হয়ই না। তো আজকে আমাদের এখানে এত ট্রেন গন্ডগোল, মানে শিয়ালদা যেহেতু কাজ হচ্ছে, বাড়ির থেকে সবারই পারমিশন দিচ্ছিল না না বেরোনোর জন্য, তাও আমরা বলে টলে রাজি হয়েছি যে যাই তো ঠিক হতো। আর বিশেষ করুন ট্রেন একদমই ফাঁকা ছিল, একদম ফাঁকা টাইমে চলে এসেছিলাম। এবার যাওয়ার সময় যদি কোনো সমস্যা হয় বাস বা টেকার ধরে চলে যাব। এই যে ভেতর দিকে ঢুকছি, দেখতে পাচ্ছেন। দেখুন ভেতরটা পুরো বা উপরে বেগুন বেলুন দিয়ে সাজানো। এটা জাস্ট বাগান, আমরা এখনো মেইন রেস্টুরেন্টটায় ঢুকিনি মাদার হার্টসে। এটা কৃষ্ণনগরে, স্টেশন থেকে নেমে টুকটুকি বা অটোতে বললেই দেখিয়ে দেবে।
এই যে মধ্যে মধ্যে একটু সেলফি তোলা হচ্ছে, ছবি ক্লিক করা, কারণ সচরাচর বেড়ানো হয় না। এ হচ্ছে আমাদের টিমের মধ্যে সবথেকে লম্বা, তাই সবসময় ফটো তোলার আগে। এও সোনালি, ও সার্ভিস করে, সময় পায় না সানডে ছাড়া। এর সাথে আমাদের মিট খুব কম হয়। এ হচ্ছে বুল মানে রূপা, এই হচ্ছে সবথেকে লম্বা আমাদের টিমে, যখনই ফটো ক্লিক করা হয় এই তোলে। এও গিয়ে বধূ হয়ে গেছে। আমরা এমনি সানডে পেলে সবার ছুটি দিন, একটা সানডে হলে আমরা দেখুন রেস্টুরেন্টের ভেতরটা। তখন মাত্র এসে বসেছি, তো খাবার অর্ডার করতে হবে। আর এখানকার খাবার অর্ডার মানে ইন্টারনেট দেখে মাদার হাটস বলে সার্চ করলে ওদের অ্যাপসটা বেরিয়ে যাবে। তারপর ওখান থেকে মেনু কার্ডে মেনু দেখে সিলেক্ট করে বলতে হবে। খুব সুন্দর, এখানে প্রচুর দেখেন এগুলো রোবট কিন্তু, হ্যাঁ এই রোবটে করে খাবার দেখছেন, খাবার সাজানো রোবটটা অটোমেটিক চলে আসে, খাবার সামনে চলে আসে, খাবার নিয়ে আসতে পারে রোবটকে যা বলা হয়। এখানে অনেক হচ্ছে গিয়ে ওমেন্স কাজ করে, মহিলারা দেখতে পাচ্ছেন অনেক আছে, মেনও আছে ওমেনও আছে। খুব আয়োজনটা খুব সুন্দর, একদম শান্তশিষ্ট পরিবেশ। এই যে আমাদের তখন একটু গ্রুপের মধ্যে একটু মন কষাকষি রাগ হয়েছে, মেয়েরা যেটা থাকলে হয় আলটিমেট, কোনো ছোটো ছোটো কথায় আমরা ধরে ফেলি, রাগ করি। যেহেতু একটা টিম আমরা, একে প্রত্যেকে প্রত্যেকের সঙ্গে একটা অ্যাটাচমেন্ট আছে, তাও কারো কারোর সঙ্গে আলাদা একটা অ্যাটাচমেন্ট থাকে। তো এরকমই কারোর সঙ্গে একটু মন খুনসুটি হয়েছিল, তাই এর মন খারাপ ছিল, আমারও একটু মন খারাপ ছিল, চুপচাপ বসেছিলাম।
স্মাইল বুল বুল
এই চলে আসলো আমাদের অর্ডার। প্রথম স্টার্টারটি হচ্ছে আমরা এটি নিয়েছিলাম ফিশ ফ্রাই, ফিশ ফ্রাইটা নিয়েছিলাম। এই বসে বসে কি করব, তাই ক্যামেরাটা অন করে ভিডিও করা হচ্ছিলো। কিন্তু চুপ করে তখন মনটা আমারও খারাপ ছিল বেশ। অগত্যা যেহেতু ক্যামেরা, তাই তো হাসিটা স্মাইলটা ধরে রাখতে হবে। চলে এসেছি মেন কোর্স। আমরা অর্ডার করেছিলাম পোলাও আর রেয়াজি মাটন বিরিয়ানি, দম বিরিয়ানি মাটকাতে, আর চিকেন কষা। আইসক্রিমও ভেবেছিলাম খাবো, কিন্তু ওখান থেকে খাইনি, বাইরে থেকে আইসক্রিম খেয়েছি।
হচ্ছে না।
অ্যাট লাস্ট বাড়ি আসার পথে যখন টুকটুকি ছিল, আইসক্রিমের রেঞ্জটা অনেক বেশি ছিল, আর ভাবলাম এত কিছু খাওয়ার পর আইসক্রিম খাওয়ার মতো কৃষ্ণনগরে হবে না, তো সেটাই আমরা তুলছিলাম।
দাদা আপনার ফেস তুলবো? অনেকে থাকতে পারে না জিনিস, ওই জন্য পারমিশনটা সবসময় নেওয়া উচিত।
আয়োজন খুব ভালো, আর ওখানকার মানুষদের যারা পরিবেশন করছিল তাদের পরিবেশনটা খুব ভালো ছিল, আর বিহেভিয়ারটাও খুব ভালো ছিল।
বান্ধবীদের মধ্যে পারমিশন ছাড়া ছবি ইসে করলে কত কিছু হচ্ছে।
তবে মাটন বিরিয়ানির কোয়ালিটিটা ভালো ছিল। মাটনটা আমাদের পাতে যেটা পড়েছিল সেটা একটু আর মানে সিদ্ধটা একটু কম, সিদ্ধ বলতে না, সফটনেসটা কম ছিল, বাকি সবারটা ঠিক ছিল। কোয়ান্টিটিটাও ঠিক ছিল, বেশ অনেকটা পরিমাণে দেয়। আপনারা ফ্যামিলি নিয়ে গেলে খুব এনজয় করতে পারবেন। প্লাস যদি কাপেল যান তাও পারবেন, আর হচ্ছে বন্ধুবান্ধব, মানে যে কোনো রিলেশনশিপে ওখানে গিয়ে শান্তি মতো বসে নির্ঝঞ্ঝটে খেতে পারবেন, ঘুরতে পারবেন। খুব সুন্দর জায়গা কৃষ্ণনগরে, দারুণ জায়গা, দারুণ। তা দেখতে পাচ্ছেন আয়োজন কেমন। কোনো একটা দিন বিকালে বেশিটা পথও না কৃষ্ণনগর, এখান থেকে দূরত্বটাও বেশি না।
ম্যাডাম আর কত খাবেন ম্যাডাম? ও ম্যাডাম।
এই যে আমি খোঁচাচ্ছিলাম পাশে একজন, তখনও খাওয়া হয়নি। আমি অবশ্য অত তাড়াতাড়ি খাই না, সাতটা তখন দশ কুড়ি বাজে, অত তাড়াতাড়ি তো ডিনার করা হয় না। আমি খেতেই পারিনি, অর্ধেকটা আমার পাতে ফেলানোই ছিল। এই যে খাওয়া শেষে দেখতে পাচ্ছেন সব।
আমার পাতে ওই যে দেখতে পাচ্ছেন পড়ে আছে। এটা যখন আমরা বেরাচ্ছি ভিতরে তো এরকম করে তোলা হয়নি, ঢুকে তুলতে প্রথম একটু লজ্জা লাগছিলো, কে কী বলবে না বলবে। জিজ্ঞেস করলাম এখানে ভিডিও করা পারমিট পারমিশন আছে? বললো হ্যাঁ। ফেস ফেস ভাব ফেসের যদি ভিডিও করি কারো, বললো হ্যাঁ। তখন আমরা হচ্ছে আমি ভিডিও করতে করতে বাইরে বেরালাম, নাহলে আরও সুন্দর দেখাতে পারতাম। এটা বাইরে তখন প্রায় আটটা সাতটা আটটা কাছাকাছি। বাইরের পরিবেশটা দেখুন, আলো চারিদিকে, খুব সুন্দর জায়গা, খুব সুন্দর জায়গা। আর এই যে দাদার জন্য বাড়ির জন্য একটা প্যাকেট নিয়ে নিয়েছিলাম মটন বিরিয়ানি। বাড়িতে তো আর কোনো দাদারা মোটামুটি ছিল না। এই যে এখানে একটা বসার জায়গা আছে, মাটির ঘর, খুব সুন্দর। ওখানে বসে আরও সেলফি তুলতাম, ট্রেনের টাইম হয়ে গেছে বলে আর তুলতে পারিনি। দেখছেন ওপাশে মানুষ ডিনার করছে দেখা যাচ্ছে। খুব সুন্দর কারুকার্য ছিল এখানে। এখানে জিনিসও বিক্রি হয়, মানে এখানে ছোট ছোট সেলের শপও বসেছিল, খুব সুন্দর সুন্দর কালেকশন করে। একদম লাস্ট দেখলাম ভোলে বাবার মন্দিরটা।
জয় ভোলে ভোলেনাথ।
যাওয়ার সময় আমরা একদম টুকটুকি নামে দেখিনি, তাই যাওয়ার সময় ছোট্ট করে একটা ক্লিপ করে ভিডিও জয় ভোলেনাথ বলে বেরিয়েছিলাম। এই যে যাচ্ছিলাম, ভেবেছিলাম ওভারব্রিজের ওদিকটা না রাস্তাটা ফুটটা খুব সুন্দর দেখা যায়, কিন্তু করতে পারিনি। এই যে কৃষ্ণনগর স্টেশনে আমরা চলে এসেছি, হাঁটছি স্টেশনে। আমরা আসার সময় রিটার্ন টিকিট কাটিনি, কারণ কি টিকিট পাবো কি না, টিকিট পাবো না সরি, আমরা ট্রেন ট্রেন লেট হবে কি না সেই বুঝে আমরা রিটার্ন কাটিনি। বান্ধবীর টিকিট কাটতে গেছে, আমরা হেঁটে একদম সামনের দিকে ট্রেনে চলে আসছি। বল ভাবলাম ট্রেনটা দেখেছেন বাইরে থেকে কি সুন্দর কালারফুল, এটা হয়তো সদ্য সদ্যই কালার রং করা হয়েছে। এই ট্রেনের কম্পার্টমেন্টে উঠলাম, পুরো ফাঁকা। দেখুন বাড়ির লোক যেটা ভয় পাচ্ছিল ভিড় হবে,
ফাঁকা ট্রেন, কত ভয় পাচ্ছিলাম, বাড়ির লোকের সবার সমস্যা ছিল যে ট্রেন ঠিকঠাক চড়বে কিনা। তো এখন অ্যাটলিস্ট পুরো ফাঁকা ট্রেন, আটটা চুয়াল্লিশের ট্রেন ধরবো। খুব রিল্যাক্স, আনন্দ করেছি, রিল্যাক্স করে ট্রেন ধরছি। এই যে ঢঙিয়া সখী, দুই বুনু টুইন্স,
এই তাহলে কাকে কত দেবো বল?
এটা হচ্ছে টুইন্স। এই যে চম্পু রানী কোথায় গেল? চম্পু, এই চম্পু রানী।
হাই।
এই যে আমাদের টিকিট কাটতে গেছিল
দশ পনেরো পঁচিশ, পঁচিশে পনেরো
মেন মেন্টর, যে আমাদের টিমটাকে পুরো মেন্ট করে নিয়ে আসে সবকিছুতে, একদম একদম টিকিট কেটেছে।
এই গিয়েছিল টিকিট কাটতে শম্পা।
আমরা আসার সময় রিটার্ন কাটিনি, ঠিকঠাক ট্রেন পাবো কি না ভেবেছিলাম
না, সবার এক না, শম্পার টোটো ভাড়া তো শম্পা একা এসছে,
ওকে আমরা খুব ভরসা করি, মানে ও ট্রেন চলাচল পথে ট্রাভেলের
বাসে বা ট্রাকে করে যেতে হবে, তো টিকিট পেয়ে গেছে,
শম্পা দেবে তিরিশ টাকা,
ওর অভিজ্ঞতাটা খুব ভালো, সব কিছু ভালো মেনটেন করতে পারে।
ইনি কেটে নিয়ে আসলো, আমরা টুকটুক করে আসলাম। পুরো কম্পার্টমেন্ট ফাঁকা।
তিরিশ টাকা না কুড়ি টাকা, এখন টিকিট কাটলি দশ টাকা। সোনালি কোথায়?
সোনালি তো বাইরে দাঁড়িয়ে টকিং করছে।
তাহলে চৈতি কত পাবে? চৈতি চল্লিশ টাকা, এনে চল্লিশ, ষাট টাকা
তো আমাদের যাত্রা খুব ভালো কাটলো, খুব আনন্দ করলাম অনেকদিন পর।
তারপর কিছু ফটো ক্লিক করা হয়েছে, আমরা সেলফি রিলস করেছি, ক্লিক করেছি।
এই তো আমি পঞ্চাশ টাকা নিয়ে নিচ্ছি, দে।
তো
কত ওই চল্লিশ, আর আমাকে দশ টাকা দে।
এই ছিল আমাদের মাদার হার্টসের
দশ টাকা।
ঘুরতে যাওয়া, একটু খাওয়া দাওয়া, সব বান্ধবীরা মিলে টাইম স্পেন্ড করা। তো কেমন হলো জানাবেন, কমেন্ট করবেন। আর আপনারাও নিশ্চয়ই একবার সেই জায়গাটা গিয়ে ঘুরে দেখবেন কেমন হলে দেখবেন।
কেন গোলমাল হবে?
মনে করি ফ্যামিলি নিয়ে যেতে পারবেন, বান্ধবী ফ্রেন্ড সবাই মিলে।
মানে চল্লিশ হয়েছিল, আটশো দশ টাকা
আলাদা আলাদা জায়গায় স্পেস আছে বসার জন্য। ছ সাতজনের সিটও আছে, আমরা ছজন গেছিলাম, ছজনের সিট।
আর আমার দশ টাকা নেই, আমাকে চল্লিশ টাকা দে।
তো ঘুরতে পারবেন আপনারা, আশা করি জায়গাটা ঘুরে আসবেন, এনজয় করবেন। তো দেখা হচ্ছে পরবর্তী। টাটা, ভালো থাকবেন।
তোকে ব্যবস্থা করবো দশ টাকা আমি তোর ফোন পে করে দেবো?
আর যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার আর কমেন্ট করবেন।
এই লাস্ট টাইমে একদম আমরা আমি আমার ভিডিওটা শ্যুট সেট করা শেষ করার পর এগুলো কিছু সেলফি দেখছেন, একজন একজনের গায়ে ঢলে পড়েছে, পুরো কম্পার্টমেন্ট ফাঁকা ছিল, দুজন উঠেছিল। আবার কবে বেরোবো এরকম করে কে বেরোতে পারবে জানে না। দুজন বিবাহিত ম্যারিড আছে, আর বাকি আমরা সব সিঙ্গেল আছি এখনও। তো সিঙ্গেল থাকলেও সবাই সবার মতো ব্যস্ত। এই টুকটাক সেলফি তোলা। তা কেমন লাগলো ভিডিওটা জানাবেন।